হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নতুন একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। তো চলুন ডিজাইনটা সম্পূর্ণ আপনাদেরকে আমি রিভিউ করে দেখাবো। তো এর জন্য আমি সর্বপ্রথম চলে গেলাম পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে যাওয়ার পর এখান থেকে আমরা চলে যাব, এখান থেকে ওকে, এখান থেকে এই অপশানে যাব। এখান থেকে এই অপশানে যাওয়ার পর এখান থেকে আমরা সাইজ নেব। সাইজ নেওয়ার জন্য আমরা এখান থেকে হাইট দিয়ে দিব 8 এবং হাইট ওয়েট হলো দিলাম 8 আর হাইট হলো দিব 11। তারপর ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর আমরা এটাকে ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড নেব। ব্যাকগ্রাউন্ড নেওয়ার জন্য ফর্ম গ্যালারিতে ক্লিক করব। ফর্ম গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আমরা চলে যাব ব্রাউজার অপশনে। ব্রাউজার অপশনে যাওয়ার পর এখান থেকে আমাদের চলে যাব সরাসরি পিক্সেল ল্যাবে। যাওয়ার পর এখান থেকে আমরা একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেব। ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর আমরা ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখান থেকে আমরা কালার অপশনে যাব, সাদা কালার নেব, প্লাস আইকন, ফর্ম গ্যালারি। এখান থেকে আমরা চলে যাব কালার অপশনে। আমরা এখান থেকে কালারটাকে নিব। নেওয়ার পর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর আমরা সাইজ অপশনে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা হাইট করে ফুল করে দিলাম। তারপর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর এটা এখান থেকে লক করে দিলাম। লক করে দেওয়ার পর আমাদের এখন এখান থেকে আমরা প্লাস আইকনে ক্লিক করব। তারপর ফর্ম গ্যালারি, ফর্ম গ্যালারির থেকে আমরা এখান থেকে আমরা এটাকে সেভ করব। সেভ করার জন্য ওকে, ওকে দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে এই জায়গায় দিয়ে দিলাম। এই জায়গায় দেওয়ার পর এটাকে আমরা এখান থেকে লক করে দেব। লক করে দেওয়ার পর আমরা আবার প্লাস আইকন, প্লাস আইকনের পর ফর্ম গ্যালারি, ফর্ম গ্যালারি থেকে এখান থেকে চলে যাব ব্রাউজারে। ব্রাউজার থেকে আমরা এখন সিলেক্ট করব। এখানে চলে গেলাম। যাওয়ার পর এই অপশন থেকে আমরা এখান থেকে ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করার পর আমরা এখানে ছবি নিয়ে আসব। এর জন্য আমি এই ছবিটাকে সিলেক্ট করলাম। এটাকে সিলেক্ট করার পর এখান থেকে ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর আমরা ছবিটাকে একটু ছোট করে এই জায়গায় বসিয়ে দিব। ওকে, বসিয়ে দেওয়ার পর আমরা লেয়ার থেকে এটাকে লক করে দিব। লক করে দেওয়ার পর আমরা এখান থেকে এই অপশনে চলে যাব। এই অপশনে যাওয়ার পর এখানে জুম করে নেব। জুম করে নেওয়ার পর আমরা এটাকে আনজুম করে এখান থেকে আমরা এটাকে কেটে দিব। কেটে দেওয়ার পর আমরা এটাকে ছোট করে দিলাম। ওকে, দেওয়ার পর আমরা এখান থেকে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে আবার চাপ দিব। কাটিংটা একটু ফিনিশিং দিতে হবে। ওকে, এখন আমরা এখান থেকে এই অপশনে যাব। তারপর ওকে করে এখান থেকে আমরা ওকে করে দিছি। দেওয়ার পর এরপর এটাকে লক করা আছে। এরপর আমরা এখানে চলে যাব। যাওয়ার পর আবার ফরম গ্যালারি, ফরম গ্যালারির থেকে আমাদের যে লোগোটা আছে এই লোগোটাকে নিয়ে আসতে হবে। এই লোগোটাকে নিয়ে আসার পর আমরা ছোট করে ছোট করে আমরা এই জায়গাটায় দিয়ে দিব। ছোট করে লোগোটা আমি এই জায়গায় দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমাদের আরও কিছু অন অ্যাড করতে হবে পিএনজি। এর জন্য আমরা এখান থেকে সিলেক্ট করে নেব।
আমরা এটাকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখান থেকে আমরা ছোট করে এখান থেকে এটাকে ছোট করে এই জায়গাটায় দিয়ে দিলাম। এই জায়গাটায় দেওয়ার পর আমরা এখন প্লাস আইকন, প্লাস আইকনের পর ফ্রম গ্যালারিতে, এরপর ব্রাউজারে যাওয়ার পর আমরা এই ছবিটাকে এখানে সিলেক্ট করে ওকেতে নিলাম। ওকেতে নেওয়ার পর আমরা এখান থেকে এই ছবিটাকে এখানে দিয়ে দিলাম। এখান থেকে এই ছবিটাকে দিয়ে দিলাম আমরা। দেওয়ার পর এটাকে আমরা লক করে দিব। লক করে দেওয়ার পর এখান থেকে আমাদের কাজটা শেষ। এরপর আমরা নিচের যে রাউন্ড শেপ আছে এটাকে আমরা সিলেক্ট করে আনবো। নিচের রাউন্ড শেপটা আনবো। আনার জন্য আমরা নিচের রাউন্ড শেপ দিব। নিচে আমরা এইটা দিব। দেওয়ার জন্য আমরা এটাকে ঘুরিয়ে নিলাম। তারপর ওকেতে দিব। ওকেতে দেওয়ার পর এটাকে ছোট করে আমরা এই জায়গাটায় বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমাদের যে লোগোটা আছে যুবদলের, সেই লোগোটাকে আনতে হবে। সেই যুবদলের লোগোটাকে আমরা নিব। নেওয়ার পর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর এটাকে ছোট করে আমরা এই জায়গাটায় দিয়ে এখান থেকে ওকে বড় করার পর আমরা এখান থেকে এটাকে সিলেক্ট করে হালকা উপরে সিলেক্ট করে সাইডে সিলেক্ট করে দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা আবার নাম লিখবো। নাম আনার জন্য এখান থেকে ফর্ম গ্যালারিতে চলে গেলাম। যাওয়ার পর এখান থেকে ব্রাউজারে সিলেক্ট করলাম। ব্রাউজার সিলেক্ট করার পর ইমেজ থেকে পিক্সেল ল্যাব এর জন্য আমি আমার যে নামটা সেভ করা আছে এই নামটাকে সিলেক্ট করব। করার পর ওকেতে দিব। ওকেতে দেওয়ার পর আমরা এটাকে এখানে দিয়ে এরপর কালার অপশনে যাওয়ার পর আমরা এখান থেকে কালারটাকে চেঞ্জ করে দিলাম। দেওয়ার পর ফাইনালি আমাদের কাজ এখান থেকে শেষ। তো আমাদের টেক্সটগুলো লিখতে হবে এবং কি আমরা একটা ইমেজ সেভ করবো এখানে। এর জন্য আমি প্লাস আইকন থেকে ফর্ম গ্যালারি, ফর্ম গ্যালারি থেকে ব্রাউজারে চলে যাব। ব্রাউজার থেকে আমরা ইমেজ থেকে আমাদের সরাসরি চলে যেতে হবে পিক্সেল ল্যাব XR। এখান থেকে আমরা একটা PNG select করব। এর জন্য এখান থেকে এই PNGটা সিলেক্ট করে ওকেতে করলাম। করার পর এটাকে এই জায়গায় দিব। দেওয়ার পর এগুলো লক করে এটাকে লক করে এখান থেকে নিচে দিয়ে দিলাম। দেওয়ার পর এটা উপরে দিয়ে ওকে। আমাদের কাজ এখান থেকে শেষ। এখন টেক্সটগুলো লিখতে হবে। টেক্সট লেখার জন্য আমরা এটা বানাচ্ছি গত 27শে আগস্ট এর জন্য। তো আমরা এখান থেকে আমরা চলে যাব এই অপশনে, এখান থেকে আমরা চলে যাব ব্রাউজারে, ব্রাউজার থেকে পিক্সেল ল্যাবে চলে যাব। পিক্সেল ল্যাবে যাওয়ার পর আমরা 27 যেটা আছে এটাকে আমরা এখান থেকে এখানটায় দিয়ে দেব। দেওয়ার পর এটাকে আমি লক করে দিলাম। লক করে দেওয়ার পর প্লাস আইকন, প্লাস আইকনের পর ব্রাউজার অক্টোবর দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে এই জায়গাটায় দিয়ে দিলাম। দেওয়ার পর যেটা আমাদের কাজ করতে হবে এখান থেকে 46তম প্রতিষ্ঠা বা 46তম এটাকে আমরা এখান থেকে লক করে দিই। লক করে দেওয়ার পর এখান থেকে আমরা চলে যাব এখানে, তারপর ব্রাউজারে, ব্রাউজার থেকে আমরা 46 নিয়ে আসব। ওকে, 46টা আনার পর আমরা এখানে কালারটা চেঞ্জ করে দেব। দেওয়ার পর আমরা লেয়ার অপশনে যাব, এখানে লেয়ারটাকে দিব। দেওয়ার পর ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর এটাকে আমরা এখান থেকে ছোট করে আমরা এটাকে ছোট করে দিলাম। দেওয়ার পর লেয়ারটাকে কমিয়ে দিব। ওকে, দেওয়ার পর এটি টেক্সটে চলে যাব। টেক্সটে যাওয়ার পর এখান থেকে আমরা প্লাস আইকন নেব। প্লাস আইকন নেওয়ার পর আমরা এখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করলাম। পেন্সিল আইকনে ক্লিক করার পর এখান থেকে আমরা এটাকে বাংলা করে নেব। নেওয়ার পর ত ম ওকে। দেওয়ার পর আমরা কালার অপশনে যাব। কালার অপশনে যাওয়ার পর লাল কালার দিয়ে আমরা ফন্ট অপশনে চলে যাব। ফন্ট অপশনে যাওয়ার পর আমরা এখান থেকে আমাদের 20 নম্বর ফন্টটাকে সিলেক্ট করব। 20 নম্বর ফন্টটাকে সিলেক্ট করার পর আমরা এখান থেকে চলে যাব এই অপশনে, যাওয়ার পর এটাকে অন করে আমরা এই কালারটাকে দিয়ে ওকেতে পুশ করলাম। এখন আমরা এখান থেকে এই দুইটাকে লক করে দিব। লক করে দেওয়ার পর আমাদের ওকে, এরপর আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনের পর এখান থেকে আমরা টেক্সটে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা কপি করছিলাম এটা পোস্ট করব। যাওয়ার পর এখান থেকে আমরা এটাকে সিলেক্ট করলাম, করার পর ওকে, ওকে দেওয়ার পর এটাকে আমরা একটু ছোট করে, ছোট করার পর আমরা কালার অপশনে যাব, যাওয়ার পর এখানে যাব, যাওয়ার পর কালার অপশনে গেলাম। ওকে, কালার অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা ফোনে চলে যাব। ফোনে যাওয়ার পর আমরা এখান থেকে ফোন সিলেক্ট করলাম, 19 নম্বর ফোনটাকে সিলেক্ট করলাম। 19 নম্বর ফোনটাকে সিলেক্ট করার পর এখান থেকে আমরা একটু বড় করে এখান থেকে আমরা মাঝখানে দিয়ে ওকে দেওয়ার পর আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী লিখতে হবে। এর জন্য আবার এই অপশনে চল, এটাকে আবার লেয়ারে ক্লিক করে লক করে দিলাম। এই অপশনে ক্লিক করে প্লাস আইকন, প্লাস আইকনের পর নিউ টেক্সটে, এরপর পেন্সিল আইকনে ক্লিক করলাম। এখানে প্লাস আইকনে ক্লিক করার পর পেন্সিল আইকনে ক্লিক করছি। পেন্সিল আইকনে ক্লিক করার পর এখান থেকে এটা কেটে দিয়ে এখান থেকে লিখবো প্রতি প্যাটকাটটা মধ্যে শয় টয় যুক্ত প্রতিষ্ঠা বার্ষিকী, এরপর বয়াকার কয় দীর্ঘি প্রতিষ্ঠা বার্ষিকী লেখার পর ওকে দিলাম।
প্রতিষ্ঠা বার্ষিকী লিখলাম। প্রতিষ্ঠা বার্ষিকী লেখার পর এটাকে আমরা কালার চয়েস করব। কালার চয়েস করার জন্য কালার অপশনে যাব। কালার অপশনে যাওয়ার পর এখানে যাব। এখানে যাওয়ার পর আমরা এই কালারটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এখান থেকে আবার কালার অপশনে যাব। কালার অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা এই কালারটাকে এখান থেকে এখানে দিয়ে দিলাম এবং কি এই কালারটা এখান থেকে এখানে দিয়ে ওকে করলাম। ওকে করার পর ওকে দিলাম। ওকে দেওয়ার পর এখান থেকে আমরা চলে যাব ফন্ট অপশনে। ফন্ট অপশনে যাওয়ার পর আমরা এটাকে 20 নম্বর ফন্টটাকে সিলেক্ট করলাম। তো 20 নম্বর ফন্টটাকে সিলেক্ট করার পর আমরা এটাকে একটু বড় করে এরপর এখান থেকে আমরা এটাকে মাইনাস করব। ওকে, এখানে 40 পয়েন্ট মাইনাস করলাম। মাইনাস করার পর এটাকে আমরা এই জায়গাটা দিয়ে এখান থেকে আমরা চলে যাব এই অপশনে। এখান থেকে ওকে করে আমরা এখান থেকে কালো কালারটাকে দিয়ে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর আমরা এটাকে এখান থেকে লক করে দেব। লক করে দেওয়ার পর আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর বলটাকে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখান থেকে একটা নিয়ে ওকে করলাম। ওকে করার পর এটাকে আমরা এখান থেকে ছোট করে দেব। ছোট করে দেওয়ার পর আমরা এটাকে নিচে আনব। নিচে আনার পর আমরা এটাকে এই জায়গাটায় দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে ক্লিক করে লাল কালারটাকে দিয়ে দিলাম।
ওকে, কালার অপশনে যাব, যাওয়ার পর ওকে লাল কালার দিয়ে দিলাম। লাল কালার দেওয়ার পর এখান থেকে লক করে এটাকে কপি করলাম। কপি করার পর এখান থেকে আমরা কালার অপশনে যাব, যাওয়ার পর এই কালারটাকে দিয়ে ওকে করলাম। ওকে করার পর আমরা এখান থেকে এটাকে নিচে আনবো। নিচে আনার পর এই সাইডে আনলাম। আনার পর এখান থেকে আমরা এখান থেকে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর এটাকে লক করে দেব। লক করে দেওয়ার পর এখান থেকে আমি এই অপশনে ক্লিক করলাম। এরপর প্লাস আইকন, প্লাস আইকন থেকে আমরা এখান থেকে নিউ টেক্সট, এরপর পেন্সিল আইকনে ক্লিক করব। পেন্সিল আইকনে ক্লিক করার পর যেটা আমরা কপি করে রাখছিলাম ওটাকে পোস্ট করলাম। পোস্ট করার পর এখান থেকে আমরা এটাকে এখানে পোস্ট করলাম। পোস্ট করার পর এখান থেকে আমরা ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর এটাকে আমরা ছোট করে দেব। দেওয়ার পর এই জায়গাটায় দিয়ে আমরা এটাকে কালার অপশনে যাব। কালার অপশনে যাওয়ার পর আমরা এখান থেকে রেড কালারটাকে দিব এবং এরপর আমরা এখান থেকে এটাকে এই কালারটা দিব না, দেওয়ার পর ওকে করে এরপর আমরা চলে যাব ফোন অপশনে। ফোন অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা 19 নম্বর ফোনটাকে সিলেক্ট করে ওকে দিব। ওকে দেওয়ার পর আমরা সাইজ অপশনে যাব। সাইজ অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা এখান থেকে হালকা উপরে উঠে এরপর এখানে ক্লিক করে এখানে ক্লিক করলাম, ওকে। তা আমাদের ডিজাইনটা এখান থেকে হয়ে গেছে। এখন আমাদের এই 27 আছে, ঠিক আছে, 27টা। এই অক্টোবরটা একটু ক্লিক করতে হবে। অক্টোবরে ক্লিক করার পর এখান থেকে আমরা যেটা হবে এটা হলো এখান থেকে আমরা 50 করে দিব। দেওয়ার পর এখান থেকে আমরা নিচে নামিয়ে দিব। ওকে, আমাদের কাজটা এখান থেকে শেষ প্রায়। এরপর আমরা চলে যাব সরাসরি এই ফটোটাকে। ক্লিক করার পর এখান থেকে আমরা সাইজ 50 করে ওকে দিব। ওকে দেওয়ার পর আমাদের কাজ শেষ। এখন এখান থেকে প্লাস আইকনে ক্লিক করার পর ফ্রম গ্যালারি থেকে আমরা এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর ওকেতে করলাম। ওকেতে করার পর আমরা কালার অপশনে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা ব্ল্যাক কালার করে ওকে দেওয়ার পর আমরা এটাকে এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমরা এটাকে সেভ করব। সেভ করার জন্য সেভ অপশনে যাব। সেভ অপশনে যাওয়ার পর সেভ টু প্রজেক্টর, আর এখানে সেভ করব। আমরা এখান থেকে এটাকে সেভ করে নেব। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আশা করি আপনারা যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই ডিজাইনটা আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। আর একটা কথা না বলে নয়, ওই যে আমি যে উপরে যে লোগোটা বানাইছি আপনাদেরকে দেখায় দিই। আমি যে এই যে লোগোটা বানাইছি, এই লোগোটা মনে করেন যে আমি ভিডিও বানাই নাই, কারণ এটা লোগোটা বানাইতে আমার প্রায় 2 থেকে 3 ঘন্টা সময় লাগছে লোগোটা বানাইতে। তবে আমি পিএলপি ফাইল হিসাবে এই লোগোটাকে সেভ করে রেখেছি। আপনারা কেউ যদি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করে এই ফাইলগুলা খুব অল্প টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর কেউ যদি কোনো ধরনের ফাইল বা কোনো ডিজাইন বানাতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের খুব অল্প টাকার বিনিময়ে যে কোনো ডিজাইন বানিয়ে দিব।